হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটি হলো একটি hip hop আইডি। যারা যারা কিনতে চান আমাদের নক দিবেন। এই আইডির দাম হলো 70,000 টাকা। এই আইডিতে অনেক ইভো গান আছে, তিনটা ইভো গান, আর গুলার অনেক লেজেন্ডারি গুলার আছে, কাটান আছে তিনটা, আর গ্রেনেড আছে 12টা। তো গাইস, যারা যারা আইডি কিনতে চান আমাদের নক দিবেন অবশ্যই। তো গাইস, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ হলো, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।